Hello everyone, welcome back to my channel Supti Sarker cooking channel. চলে এসেছি আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আরেকটি রেসিপি তৈরি করব, খুব পুরনো একটি রেসিপি, পালং শাক বা যে শাক দিয়ে এটা রেসিপিটা যে কোনো শাক দিয়েই তোমরা তৈরি করতে পারবে। মাছ দিয়ে একটা ঝোল বা ঘন্ট যাই বলো না কেন, এই জন্য আমি এখানে পালং শাক কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু সিদ্ধ করে নেব এটাকে। এর উপর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এই তো এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখো। এখন নামিয়ে নেবো। এর মধ্যে কিন্তু আমি একটুও জল অ্যাড করিনি। তারপর এর মধ্যে আমি মাছ ভেজে নিচ্ছি। যে মাছগুলো আমি এর মধ্যে দিব, মাছের মধ্যে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি বা লবণ যেটাই বলো। এখন এগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু এখন আমি লাল লাল করে ভেজে নেব। আর তোমাদের কাছে একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক কিছুই। নানান ব্যস্ততার কারণে ভিডিও শেয়ার করতে পারছি না, আশা করি কন্টিনিউ করব আবার ডেইলি রুটিন। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা ফোড়নের জন্য কিছু গোটা জিরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে এখন এগুলোকে লাল লাল করে ভেজে নেবো। এদিকে আমি জিরে, পেঁয়াজ ও আদা বাটা করে নিয়েছি, সবগুলোই একসাথে দিয়ে দিচ্ছি। তার আগে পেঁয়াজগুলো ভেজে এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। এখন এইগুলোকে একটু ভেজে নেব যেন জিরে ও আদার কাঁচা গন্ধটা চলে যায়। এই তো এটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। এখন এটাকে আমি কষিয়ে নেব ভালোভাবে। তারপর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব সিম্পল একটা রেসিপি। মাছগুলো দিয়ে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে সিদ্ধ করে রাখা পালং শাকটাও দিয়ে দিচ্ছি। পালং শাকের জলটাও কিন্তু আমি ফেলে দিইনি, এর মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু এটা পালং শাকের ঝোল হবে মাছ দিয়ে তাই। এখন আমি এটাকে 4 থেকে 5 মিনিট রান্না করব এভাবেই। আর একটু সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম যেন এটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এদিকে কিন্তু খুব ঝটপট তৈরি হয়ে গেল আমার এই রেসিপিটা, একদম রেডি। দেখে নাও আমার রান্নার ফাইনাল লুকটা কেমন লাগলো অবশ্যই বলবে। খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। জানি তোমাদের ভিডিওটা ভালো নাও লাগতে পারে, তারপর একটা শেয়ার করে ভিডিওটাকে লাইক কমেন্ট অবশ্যই করবে। আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।